এক্সিলেন্ট, আনবিলিভেবল, অবিশ্বাস্য, এক্সিলেন্ট শট এবং finish, excellent shot, excellent shot এবং ফিনিশ, চমৎকার। বিসমিল্লাহির রহমানির রহিম। এসডি মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, ম্যাচের শুরুতেই আমি ডেকে নেব চুয়াডাঙ্গা জেলার বিগ হিটার মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি। এখন ডেকে নেব মাগুরা জেলার আর এক তরুণ হিটার মোহাম্মদ আকিদুল ইসলাম। প্রিয় ভিউয়ার্স, আসলে প্রথম ম্যাচে দেখেছিলাম মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি চমৎকার খেলছিলেন এবং আকিদুলও ভালো খেলছিলেন। শেষ লড়াই কিন্তু মোহাম্মদ আকিদুল এক শূন্যতে এগিয়ে গিয়েছিল। আজকে মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি অর্থাৎ চুয়াডাঙ্গা জেলার কিন্তু সমতায় ফেরার পর্ব, তিনি কি পারবে আজকে সমতায় ফিরিয়ে চুয়াডাঙ্গা জেলাকে একে একে সমতায় ফেরাতে, নাকি মোহাম্মদ আকিদুল দুই শূন্যতে ম্যাচ জিতে অনায়াসেই সিরিজ জিতে কিন্তু মাগুরা জেলাকে উপহার দিবেন? প্রিয় ভিউয়ার, দেখতে থাকুন আকর্ষণীয় এই ম্যাচটি। গত মাসে টস করার জন্য অনুরোধ করেছিলাম জাহিদুল ইসলাম জনিকে, আজকে অনুরোধ করছে আকিদুল ইসলামকে টসটি করার জন্য। আকিদুল ইসলাম,
এটা ডিসকাউন্ট।
মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি আমরা দেখলাম টসটি জয়লাভ করতে সক্ষম হলো। চুয়াডাঙ্গা জেলার জয়লাভ করতে কিন্তু এই ম্যাচটি জিততেই হবে, আদারওয়াইজ কোনো উপায় কিন্তু নেই, কারণ পরাজয় বরণ করলেই কিন্তু কোনো সুযোগ কিন্তু আর নেই। দেখা যাক জাহিদুল ইসলাম জনি তার জেলাকে কতটুকু এগিয়ে নিতে পারেন। চমৎকার একটি হিট। আসলে খেলা কিন্তু টান টান উত্তেজনা যদি গড়াতে হয় তাহলে চুয়াডাঙ্গা জেলাকে দায়িত্ব নিয়ে খেলতে হবে। এখানে উপস্থিত আছেন এসডি মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানি, তাকে ধন্যবাদ জানাই এরকম সুন্দর একটি ম্যাচ আয়োজন করার জন্য। আর উপস্থিত আছেন কারি মোহাম্মদ শাকিল পারভেজ এবং রেড কভার করে ফেলেছেন চুয়াডাঙ্গা জেলার জন্য কিন্তু অত্যন্ত আনন্দের সংবাদ। এবং এই হিটটি ফিনিশ করতে পারলে আমরা দেখতে পাচ্ছি চোদ্দ পয়েন্ট তিনি পেয়ে যাবেন।
ভিউয়ার্স,
শুরুটা
খেলা শুরুটা যে চমৎকার আমরা দেখতে পাচ্ছি। এই জাহিদুল ইসলাম জনি ভালো শুরু করেছেন, আর মাত্র দুইটি গুটি বাকি, চোদ্দ পয়েন্ট কি নেবেন তিনি? চুয়াডাঙ্গা জেলাকে এগিয়ে নিতে পারবেন, সেটা কিন্তু দেখবার বিষয়। এক্সিলেন্ট শট, শেষ গুটি দিতে পারলেই কিন্তু হিটটি ফিনিশ হবে, ভালো সুযোগ এবং ফিনিশ, ওয়ান্ডারফুল। জাহিদুল ইসলাম জনি কিন্তু তেরো পয়েন্ট ছিনিয়ে নিল
শুরুটা ভালো।
এবং শুরুটা দারুণভাবে শুরু করলেন চুয়াডাঙ্গা জেলা। ভিউয়ার্স, আমরা দেখলাম চুয়াডাঙ্গা জেলা কিন্তু জ্বলে উঠেছেন এক কথায়। ধন্যবাদ জানাই বাংলাদেশের ভিউয়ারদেরকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন। ইন্ডিয়ার ভিউয়ারদেরকে ধন্যবাদ জানাই, তারা প্রায় তিরিশ পার্সেন্ট লোক দেখে থাকেন, এবং বিশ্বের সকল ভিউয়ারদেরকে ধন্যবাদ জানাই। The hit is starting now, Mohammad Akidul Islam. চমৎকার, আসলে আকিদুলও কিন্তু থেমে থাকার পাত্র নয়। মোহাম্মদ আকিদুল ইসলাম কিন্তু মরিয়া তার মাগুরা জেলাকে জয়লাভ করাতে অলরেডি এক শূন্যতে এগিয়ে আছেন তিনি। ভালো সুযোগ, Opportunities does not come again and again, opportunities must be seized. এখনও তার ছয়টি গুটি খেলতে হবে রেড সহ, যদি কিনা চুয়াডাঙ্গা জেলাকে চ্যালেঞ্জ দিতে হয়। Excellent shot, excellent shot. এখন চারটি গুটি কিন্তু বাকি, রেড সহ পাঁচটি। আনবিলিভেবল, আনবিলিভেবল, অবিশ্বাস্য। একটি সুন্দর একটি গুটি আমরা দিতে দেখলাম এবং রেড কভার। আর মাত্র তিনটি গুটি বাকি, আর মাত্র দুইটি গুটি দিতে পারলেই কিন্তু ম্যাচটি জমে উঠবে।
এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট এবং ফিনিশ, চমৎকার। তেরো তেরো লড়াই, আসলে যেমনই বুনল তেমনই বাগাতে তুলে লড়াই দেখতে পেলাম। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা তেরো, মাগুরা জেলা তেরো। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখলাম দুইজনা দুটো হিট কিন্তু ফিনিশ করলো, এই জন্য অভিনন্দন চুয়াডাঙ্গা জেলাকে, অভিনন্দন মাগুরা জেলাকে। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা তেরো, মাগুরা জেলা তেরো। The hit is starting now, Zahidul Islam Jony. Excellent hit, আবারও ভালো সুযোগ। আমার মনে হয় যদি দায়িত্ব নিয়ে খেলতে পারেন চুয়াডাঙ্গা জেলা, তাহলে আবারও ভালো একটি সুযোগ তিনি পেয়েছেন। দেখা যাক এই সুযোগটি কাজে লাগিয়ে তিনি এগিয়ে যেতে পারেন কিনা। বলতে না বলতেই কিন্তু মিস। আসলে দরকার ছিল জাহিদুল ইসলাম জনিকে একটি ভালো খেলে পয়েন্ট নিজেকে এগিয়ে নিয়ে আর চুয়াডাঙ্গা জেলা চেয়েছিল তার দিকে, কিন্তু তিনি কিন্তু ব্যর্থ হলো। অন্যদিকে আকিদুল ইসলাম কিন্তু মরিয়া। এক্সিলেন্ট শট, দেখার মতো। আর একটি ফিনিশ কি আমরা দেখবো এসডি মিডিয়াতে? চমৎকার। আর চারটি গুটি কিন্তু বাকি এবং তিনি অনায়াসেই কিন্তু হাতটি বিলিয়ে দিলেন, চাপ মারার চেষ্টা করেছিলেন, সফল হলো না। অন্যদিকে চুয়াডাঙ্গা জেলা ভালো সুযোগ পেয়েছেন। চমৎকার একটি শট দেখলাম জাহিদুল ইসলাম জনি স্ট্রাইক থেকে। আর চারটি গুটি বাকি রেড সহ।
এবং তিনি কিন্তু অনায়াসেই হাতটি বিলিয়ে দিলেন। আসলে এই পজিশনে কিন্তু দরকার ছিল না। আকিদুল ইসলাম কিন্তু মরিয়া এই পয়েন্টে ছিনিয়ে নিতে, ভালো চেষ্টা। জাহিদুল ইসলাম জনি গুটি আছে তিনটি, আকিদুল ইসলামের আছে তিনটি। হাড্ডাহাড্ডির লড়াই আমরা দেখতে পাচ্ছি আজকের ম্যাচটিতে। জনি আক্রমণে জাহিদুল ইসলাম জনি, তিনি কিন্তু টাচ করতে পারেননি, চেষ্টা করেছিলেন। এক্সিলেন্ট শট। এক দুইয়ের লড়াই, এই পয়েন্টটি কে নিবে, চুয়াডাঙ্গা জেলা নাকি মাগুরা জেলা? খেলা কিন্তু টান টান উত্তেজনা, চেষ্টা করেছিলেন কিন্তু সফল হলো না। অন্যদিকে আকিদুল ইসলাম কিন্তু মরিয়া। শেষ গুটি দিতে পারলেই কিন্তু আবার ভালো সুযোগ, এবং ফিনিশ, এবং ফিনিশ, ওয়ান্ডারফুল, চমৎকার। তেরো আর ছয় উনিশে পৌঁছে গেল আকিদুল ইসলাম, জাহিদুল ইসলাম জনি তেরো। এই যখন খেলার অবস্থা তখন এসডি মিডিয়ার পরিচালক কাছে যেতে চাই যে উনিশ তেরোর লড়াই, এই লড়াই সম্পর্কে কি বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আসলে আজকের দুটি প্লেয়ারই কিন্তু টপ হিটার। চুয়াডাঙ্গা জেলার টপ হিটার কিন্তু জনি। জনি কিন্তু চমৎকার খেলে থাকেন। আসলে জনির যে স্ট্রাইকিং যে টোকাগুলো আসলে অনেক সৌন্দর্য, ছোট ছোট টোকা দিয়ে থাকে এবং তার অপর দিকে খেলছে মাগুরা জেলার টপ হিটার আকিদুল। আকিদুলের মাঠগুলো কিন্তু অত্যন্ত সুন্দর। তো প্রিয় ভিউয়ার্স, আসলে আপনারা এই সম্পূর্ণ ম্যাচটা ডিসাইড করবেন যে কার কোন জায়গায় খেলাটি ভালো লাগলো এবং কার কোন শটগুলো আপনাদের ভালো লেগেছে, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ এসডি মিডিয়ার পরিচালককে। The hit is starting now, Akidul Islam.
চমৎকার একটি হিট দেখলাম। এই ফিনিশটি করতে পারলেই কিন্তু আকিদুল ইসলাম কিন্তু মাগুরা জেলাকে জয়লাভ করাতে সক্ষম হবে এবং চুয়াডাঙ্গা জেলাকে যদি কামব্যাক করতে হয় তাহলে এই ম্যাচটিতে জয়লাভ করতেই হবে। এখন সেটি নির্ভর করবে মোহাম্মদ আকিদুল ইসলামের খেলার উপরে। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা তেরো, মাগুরা জেলা উনিশ। আর মাত্র তিনটি গুটি বাকি। মোহাম্মদ আকিদুল ইসলাম কি পারবে? আর মাত্র দুইটি গুটি বাকি, ভালো সুযোগ। এক্সিলেন্ট এক্সিলেন্ট শট। আর মাত্র একটি গুটি বাকি। এই গুটি দিতে পারলেই কিন্তু তিনি দুই শূন্যতে জয়লাভ করবেন। দেখা যাক কি কি সিদ্ধান্ত নেন এখানে। চুটকি মারার চেষ্টা আমরা দেখতে পাচ্ছি এবং পরিশেষে তিনি ব্যর্থ হলো। জাহিদুল ইসলাম জনিরও কিন্তু ভালো সুযোগ, যদি কিনা তিনি এই একটি পয়েন্ট ছিনিয়ে নিতে পারেন। এক্সিলেন্ট এক্সিলেন্ট শট, দেখার মতো। আসলে কোনো প্লেয়ার কোনো প্লেয়ার চেয়েও কিন্তু কমা নয়, এটা আমরা দেখতে পারছি। চমৎকার। আর মাত্র তিনটি গুটি কিন্তু বাকি, আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। পারবে কি জাহিদুল ইসলাম জনি? চেষ্টা করেছিলেন কিন্তু সফল হলো না। মোহাম্মদ আকিদুল ইসলাম শেষ গুটি, কিন্তু তিনিও কিন্তু ব্যর্থ হলো।
দেখা যাক একটি সুন্দর মার আমরা দেখব কি। চেষ্টা করেছিলেন কিন্তু সফল হলো না। খুব ভালো একটি শট দেখলাম কিন্তু পকেটে না যাওয়ার কারণে আবার ভালো সুযোগ জাহিদুল ইসলাম জনি। একে একে লড়াই এবং ফিনিশ চমৎকার। উনিশ আর ছয় পঁচিশে পৌঁছে গেল চুয়াডাঙ্গা জেলা তেরো, মাগুরা জেলা পঁচিশ। প্রিয় ভিউয়ার্স, খেলা কিন্তু জমে উঠেছে, এখন চুয়াডাঙ্গা থেকে জ্বলে উঠতে হবে। দেখা যাক চুয়াডাঙ্গা কতদূর নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারেন। The hit is starting now Mohammad Zahidul Islam Jony. চমৎকার, দেখার মতো একটি হিট। আসলে জাহিদুল ইসলাম জনির প্রতিশোধ নেওয়ার সুযোগ, যদি তিনি ঠিকঠাকভাবে খেলতে পারেন আমার মনে হয় খেলা কিন্তু জমে উঠবে। আর পাঁচটি গুটি বাকি, তার মধ্যে তিনটি গুটিতে একেবারে সোজা, আর চারটি গুটি কিন্তু বাকি, আর মাত্র তিনটি গুটি ক্লিয়ার করতে পারলে কিন্তু তিনি মাগুরা জেলার চেয়ে এগিয়ে যাবেন। আর মাত্র একটি গুটি বাকি, সুযোগ ভালো সুযোগ এবং ফিনিশ ওয়ান্ডারফুল। তেরো আর তেরো ছাব্বিশ। প্রিয় ভিউয়ার্স, খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা ছাব্বিশ এবং মাগুরা জেলা পঁচিশ। খেলা কিন্তু জমে উঠেছে প্রিয় ভিউয়ার্স। প্রিয় ভিউয়ার্স, টান টান উত্তেজনা। আজকের খেলা চুয়াডাঙ্গা কি পারবে সমতায় ফিরতে নাকি আকিদুল ইসলাম দুই শূন্যতে জয়লাভ করবেন, সেটা কিন্তু দেখবার বিষয়। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা ছাব্বিশ, মাগুরা জেলা পঁচিশ। The hit is starting now Akidul Islam. সুন্দর একটি হিট আমরা দেখলাম, ফিনিশ কি করতে পারবেন তিনি?
আকিদুল ইসলাম কিন্তু মরিয়া, রেডটি কভার করে ফেলেছেন। আসলে তারও ভালো হাত, যদি তিনি খেলতে পারেন ঠিকঠাকভাবে। আর পাঁচটি গুটি বাকি, আর চারটি গুটি, একের পর এক দুর্দান্ত পারফরমেন্স করছেন দুই খেলোয়াড়ই কিন্তু আজকের খেলার প্রতিযোগিতা গড়ে তুলছে। এক্সিলেন্ট শট, আর মাত্র তিনটি গুটি কিন্তু বাকি। দেখা যাক, আনবিলিভেবল, আর মাত্র দুইটি গুটি বাকি, দিতে পারলে কিন্তু দুই শূন্য তিনি জয়লাভ করতে পারবেন। ভালো একটি শটকে আমরা দেখব, কিন্তু সফল হলো না। শেষ গুটি, আকিদুল ইসলাম কিন্তু মরিয়া, জাহিদুল ইসলাম জনি তিনি কিন্তু ব্যর্থ হলো, যার কারণে ভালো সুযোগ। জাহিদুল ইসলাম জনি যদি এই হিটটি ফিনিশ করতে পারেন তাহলে ম্যাচ কিন্তু আরো জমে উঠবে। আর চারটি গুটি কিন্তু বাকি, এবং গেমটি সেভ করে ফেলেছেন ওই জাহিদ ইসলাম জনি। আর মাত্র দুইটি গুটি বাকি। ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল, চমৎকার, এবং ফিনিশ। ছাব্বিশের আগে সাতাশ। সত্যিই জাহিদুল ইসলাম জনিকে ধন্যবাদ এত সুন্দর একটি ফিনিশ করার জন্য।
খেলা কিন্তু জমজমাটপূর্ণ। চুয়াডাঙ্গা জেলা সাতাশ, মাগুরা জেলা পঁচিশ। কে নেবে এসডি media শিরোপা? কামব্যাক করতে পারবেন কি Zahidul Islam Jony? The hit is starting now. Mohammad Zahidul Islam Jony, ভালো সুযোগ। তিনি কিন্তু ভালোভাবে লাগাতে পারেনি, যার কারণে আমার মনে হয় সাদা গুটি যায়নি একটাও। এটি ভালো সুযোগ হতে পারে মোহাম্মদ আকিদুলের জন্য, কারণ খুব গুরুত্বপূর্ণ পজিশনে কিন্তু এই হিটটি। একটি গুলি গেলে হয়তো চুয়াডাঙ্গা জেলা জয়লাভ করতে পারত। এখন ভাগ্যের প্রতীক্ষা। এক্সিলেন্ট শট এবং রেডটি কভার করে ফেলেছেন। এখন চারটি গুটি বাকি, চার। মোহাম্মদ জাহিদুল ইসলাম জনির প্রয়োজন দুইটি পয়েন্ট আর আকিদুল ইসলামের প্রয়োজন চারটি পয়েন্ট। দেখা যাক শেষ অবধি। এক্সিলেন্ট শট, খেলা কিন্তু বলা মুশকিল এখনো, এবং শেষ অবধি জাহিদুল ইসলাম জনির ভালো সুযোগ। জাহিদুল ইসলাম জনি কি পারবে এক এক সমতায় ফেরাতে তার চুয়াডাঙ্গা জেলাকে? ওয়ান্ডারফুল, অত্যন্ত চমৎকার একটি ম্যাচ আমরা দেখতে পাচ্ছি আজকে। আর ছয়টি গুটি কিন্তু বাকি। প্রিয় ভিউয়ার্স, এই হিটটি যদি ক্লিয়ার করতে পারেন জাহিদুল ইসলাম জনি, চুয়াডাঙ্গার সকল দর্শক কিন্তু তার দিকে চেয়ে আছে। আর পাঁচটি গুটি কিন্তু বাকি।
দেখা যাক জাহিদুল ইসলাম জনি ফিনিশ করতে পারেন কিনা। এক্সিলেন্ট শট, আর চারটি গুটি কিন্তু বাকি। আনবিলিভেবল, আর মাত্র তিনটি গুটি দিতে পারলেই কিন্তু এক একে সমতায় ফিরবে চুয়াডাঙ্গা জেলা।